পূজার শপিং কিন্তু শুরু করে দিয়েছি, আর শুরুটা করেছি এই শাড়ি বানানো দিয়ে। এখন আপনারা হয়তো ভাবছেন আমি শাড়ি বানানো কথাটা কেন উল্লেখ করলাম, কারণ আমি এই শাড়িটা গজ কাপড় দিয়ে বানিয়েছি। আর গজ কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দর করে শাড়ি বানিয়ে নেওয়া যায়, সেটাও আবার বাজেট ফ্রেন্ডলি ওয়েতে। আমি আজকের এই শাড়িটা নিজের পছন্দ মতো ডিজাইন করে বানিয়েছি, আর এই শাড়িটা যে কোনো অকেশনে কিন্তু ইজিলি ক্যারি করা যাবে। আর শাড়িটা ভীষণই হালকা, দেখে হয়তো মনে হচ্ছে অনেক ভারী, কিন্তু একদমই না। শাড়ির নিচের পাড়ের যে অংশটা এটা সবথেকে বেশি গর্জিয়াস, আর এই কারণে কিন্তু শাড়িটা আর দেখতে আরও বেশি ভালো লাগছে। তো আমি শাড়িটা কিভাবে মেক করলাম চলো সেটাই এখন দেখি। শাড়ি তৈরি করার জন্য এখানে আমি সাড়ে সাত গজ কাপড় নিয়েছি। যদিও শাড়ি তৈরিতে ছয় গজ কাপড় লাগে, কিন্তু আমি এখানে একটু বেশি করে নিয়েছি। আঁচলের পোর্শনটাতে মোটা ওই পাড়টা লাগাবো, আর এখান থেকে আমি ব্লাউজ পিস বের করব। এই শাড়িটার আরও অনেকগুলো কালার ছিল, তবে আমি এই কালারটা একদমই পরে নিই, যার কারণে আমি এটাই কিনলাম। আর এটা আমি আমাদের এখানকার লোকাল শপ থেকে কিনেছি গজ কাপড় হিসাবে। আঁচলের অংশটায় পাড় লাগানোর জন্য প্রথমে আমাদেরকে আঁচলের অংশটাকে মেপে নিতে হবে। খালি যে অংশটা ফাঁকা আছে এখানে, এটাকে প্রথমে মেপে নিতে হবে। মেপে নেওয়ার পরে সেই অনুযায়ী আমি কাপড় কেটে নিব, কারণ বাড়তি কাপড় কেটে নেওয়ার কোনো দরকার নেই। আর আমি যে কাপড়টা থেকে পাড় কেটে নিব, মোটা পাড় বাদে বাকি অংশটুকু আমি ব্লাউজ হিসাবে ব্যবহার করব। এখানে সাড়ে তেত্রিশ ইঞ্চি পাড় লাগবে, আর সেলাইয়ের জন্য আমি এক ইঞ্চি বাড়তি করে কেটে নিব, অর্থাৎ এখানে আমার সাড়ে চৌত্রিশ ইঞ্চি পাড় লাগবে। এখন আমি পাড়ের যে মোটা অংশটা এটা মেপে নিয়ে আমি আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পরে আমি পাড়টাকেও আবার আলাদা করে নিব। এখন আমি পাড়ের অংশটাকেও আলাদা করে নিচ্ছি, আর বাকি যে অংশটা বেঁচে গেল এটাকে আমি ব্লাউজ হিসাবে ব্যবহার করব। আঁচলের সামনে হাফ ইঞ্চি করে সেলাই করে দিয়ে সিকিউর করে নিতে হবে, তাহলে এই অংশটা অনেক বেশি মজবুত থাকবে আর আমাদের পাড় লাগাতেও অনেকটা সুবিধা হবে। এখন আমি যে পাড়টা কেটে নিয়েছি সেটাকে আমি ঠিক এভাবে লাগিয়ে নিব। আর খেয়াল রাখতে হবে শাড়ির নিচে পাড়টা ঠিক যেভাবে আছে, অর্থাৎ পাড়ে যদি কোনো রকম ডিজাইন থাকে সেটা যেদিকে থাকবে সেদিকে করে কিন্তু আঁচলের পাড়টা লাগিয়ে নিতে হবে। আঁচলের পোর্শন আর শাড়ির একদম লাস্টের পোর্শনটা দুই পাশে কিন্তু আমাদের সেলাই করে সিকিউর করে নিতে হবে, তাহলে কিন্তু শাড়ি অনেক বেশি মজবুত থাকবে। আর যদি সেলাই করে না নেন তাহলে কিন্তু শাড়ি দিয়ে অনবরত সুতা বের হতে থাকবে, যেহেতু এটা সুতি কাপড় না। আর এখানে আপনারা যদি পাড় না ইউজ করে কোনো টার্সেল ইউজ করতে চান তাহলে সেটা করতে পারেন, তবে পাড় ব্যবহার করলে কিন্তু বোঝার উপায় থাকবে না এটা বানানো শাড়ি নাকি কেনা শাড়ি, আর এই কারণেই আমি এখানে পাড়টা ব্যবহার করেছি। এখন আমি যে পাড়টা কেটে নিয়েছি এটাকে আমি আঁচলে লাগাবো। শাড়ির আঁচলে ঠিক যেভাবে পাড় লাগানো থাকে ঠিক ওভাবেই আমি চারপাশে খুব সুন্দর করে সেলাই করে লাগিয়ে নিব। আর এভাবে পাড় লাগালে কিন্তু একদমই বোঝা যায় না। আবার কেউ চাইলে এখানে কিন্তু পাড় না লাগিয়ে কোনো টার্সেল লাগাতে পারেন, তবে এখানে পাড় লাগালে অনেক বেশি সুন্দর লাগবে, দেখে বোঝার উপায় থাকবে না এটা কেনা নাকি বানানো শাড়ি।
আমি অনেক পেজে এরকম শাড়ি দেখেছি, তবে সেখানে আমার দামটা একটু বেশি মনে হয়েছে। আর এই শাড়িটা কিন্তু আমি এক হাজার টাকার ভেতরে বানিয়ে নিয়েছি, তাও আবার সাড়ে সাত গজ রানিং ব্লাউজ পিস সহ। গজ কাপড়ের দামটা হয়তোবা জায়গা ভেদে একটু কম বেশি হতে পারে, তবে আমি যে দামটা বলেছি এর ওপরে কোনোভাবে যাবে না। আর এই কাপড়টা দিয়ে কিন্তু আপনারা শাড়ি, জামা, লেহেঙ্গাও তৈরি করে নিতে পারেন, দেখতে খুবই ভালো লাগবে। এখন অনেকেই হয়তো ভাবছেন কি দরকার এত কষ্ট করে শাড়ি তৈরি করে নেওয়ার, তবে এটা আসলে ভালো লাগার একটা জিনিস যে নিজের জিনিস নিজে তৈরি করা। আর এখানে আমি অনেক বেশি কাপড় ব্যবহার করেছি। কোনো হেলদি মানুষ যদি এই শাড়িটা পরে তাহলেও কিন্তু তার অনেকগুলো কুচি পড়বে, আর শাড়িতে কিন্তু অনেক বেশি কুচি থাকলে দেখতে ভালো লাগে। আর এই শাড়ির ব্লাউজটা আমি প্রিন্স কাট দিয়ে তৈরি করেছি, এটার ভিডিও আমি পরবর্তীতে শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শাড়িটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ছোটবেলা থেকে মাকে দেখতাম গজ কাপড় দিয়ে খুব সুন্দর করে শাড়ি তৈরি করতো, কখনো বা সেই শাড়িতে হাতে করা ডিজাইন করতো, আর সেই থেকে কিন্তু এটা শেখা। আর শাড়ি তৈরি করতে কিন্তু আহামরি সেলাই ফোরও জানতে হয় না। আর সবথেকে বড় কথা, আমার নিজের তৈরি জিনিসপত্র পরতে বেশি ভালো লাগে। আমি বিগত কয়েক বছর ধরে সবসময় চেষ্টা করি নিজে তৈরি করে জামা কাপড়গুলো পরার। দোকান থেকে তো আমরা যে কোনো সময় জামা কাপড় কিনে পরতেই পারি, তবে নিজের হাতে তৈরি করে জামা পরার যে আনন্দটা সেটা আসলে দোকান থেকে কেনা জামা কাপড় পরার মধ্যে পাওয়া যায় না। আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন। টাটা।